হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল গর্ভবতী মা ও তার অনাগত সন্তানের প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই চ্যানেলে আমি মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি, আর তারই প্রেক্ষিতে আজকে আলোচনা করব যারা অনেক চেষ্টা করেও গর্ভবতী হতে পারছেন না তাদের জন্য থাকবে আজকের কিছু স্পেশাল টিপস, অর্থাৎ আজকের বিষয় গর্ভবতী হওয়ার সবচেয়ে সহজ ও দ্রুত উপায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের বলে দেব গর্ভধারণ করা কেন কঠিন হয়। গর্ভধারণ করতে অক্ষম হওয়ার জন্য পরিবর্তনের জীবনধারা বেশ দোষী। অধিকাংশ দম্পতিদের বেশ মানসিক চাপ থাকে, দেরিতে বিবাহ, অস্বাস্থ্যকর খাদ্য তালিকাগত অভ্যাস, বিয়েতে হতাশা ইত্যাদি শিশুর জন্ম দিতে বাধা দেয়। পুরুষের ক্ষেত্রে যে সমস্যাগুলো থাকলে গর্ভধারণ ব্যাহত হয়, যেমন ইরেকটাইল ডিসফাংশন, বয়স যদি তিরিশের উপরে হয়, মানসিক চাপ যদি থাকে অনেক বেশি, যৌন রোগে যদি সে আক্রান্ত হয়ে থাকে এবং শুক্রাণুর সংখ্যা ও তার মান যদি খুবই নিম্নমানের হয়। এবার জেনে নিই নারীর যে প্রবলেমগুলো থাকলে গর্ভধারণে ব্যাহত হয়, যেমন অনিয়মিত মাসিক, পিসিওডি, মাসিক না হওয়া, হরমোনের ভারসাম্যহীনতা, তিরিশের উপরে বয়স, যদি থাইরয়েডের সমস্যা থাকে, ক্লগ ফলোপিয়ান টিউবের প্রবলেম থাকলে এবং গর্ভপাতের ইতিহাস যদি আগে থেকে থাকে। তো ভিউয়ার্স, আপনারা জানলেন পুরুষ এবং মহিলার কোন সমস্যাগুলো থাকলে গর্ভধারণ ব্যাহত হয়। তো এখন আপনাদের সাথে আলোচনা করব গর্ভবতী হওয়ার সর্বোত্তম ও সহজ উপায়গুলি সম্পর্কে। এক নম্বরে, কখন আপনি ডিম্বাণু উৎপাদন করছেন তার দিকে লক্ষ্য রাখুন। গড়ে একজন সুস্থ মহিলা সহজেই গর্ভধারণ করতে পারে যখন সে ডিম্বাণু উৎপাদন করে। একটি সাধারণ মাসিক চক্র প্রায় আঠাশ দিন পর্যন্ত হয় এবং ডিম্বাণু উৎপাদন প্রায় চক্রের চোদ্দ দিনে শুরু হয়। ডিম্বাশয়ে উৎপন্ন ডিমটি ফলোপিয়ান টিউবের নিচে ভ্রমণ করে এবং যদি এটি ফলিত হয় তবে তবে এটি গর্ভাশয়ের দেওয়ালের উপর প্রবাহিত হয়। এ সময় মিলনের ফলে আপনি গর্ভধারণ করতে পারেন। দুই নম্বরে, ডিম্বাণু উৎপন্ন হওয়ার আগে প্রচুর পরিমাণে যৌন মিলন করুন। পুরুষের শুক্রাণু যৌন সম্পর্কের প্রায় তিন দিন পর আপনার শরীরের মধ্যে বজায় রাখতে পারে, কিন্তু ডিমটি মুক্ত হওয়ার পর মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকে। সুতরাং আপনার মাসিক শেষ হওয়ার সাথে সাথে কিছু যৌন মিলনে অবাধ্য হয়ে যান। এটি আপনাকে একটি ভালো ইতিবাচক ফলাফল দিতে পারে। তিন নম্বরে, অবস্থান এবং সময় জ্ঞান গুরুত্বপূর্ণ। যদিও এটি একটি পুরনো কাহিনী যে যৌনতার অবস্থান গর্ভবতী হওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে এটি একটি হাজার হাজার নারীর জন্য কাজ করেছে। তাই নতুন অবস্থার চেষ্টা করার কোনো দরকার নেই যতক্ষণ পর্যন্ত এতে আনন্দ জড়িত থাকে। এক্ষেত্রে আপনাকে আপনার সঙ্গীর নিচে শুয়ে থাকতে হবে, যার ফলে ফোনই থেকে শুক্রাণু বেরিয়ে আসার ভয় থাকে না। প্রয়োজনে আপনি আপনার পা একটু উঁচু করে রাখতে পারেন, যা ফিউশন প্রক্রিয়াতে সাহায্য করবে।
চার নম্বরে তৈলাক্তকরণ ব্যবহার করবেন না। কিছু মানুষ লুব্রিকেন্ট ব্যবহার করে শেষ হয়ে যায়, কারণ এটি বিশ্বাস করেন যে শুক্রাণুকে একটি সহজ পথ দেওয়া যাবে, তবে এটি সত্য নয়। এটা আসলে আপনার যোনির প্রাকৃতিক পিএইচকে বাধা এবং শুক্রাণুর গতিশীলতা হ্রাস করতে পারে। এগুলো ছাড়াও আপনাকে নিয়মিত একটু ব্যায়াম করতে হবে। যদি আপনি গর্ভবতী হতে সত্যি কঠিন চেষ্টা করে থাকেন, কার্যকর ফলাফলের জন্য ধূমপান এবং মদ্যপান বন্ধ করুন। ভিউয়ার্স, উপরের পদক্ষেপগুলো অনুসরণ করার চেষ্টা করুন এবং এটি যদি আপনাকে সহজেই সাহায্য করে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে মা ও স্বাস্থ্য বিষয়ক সকল স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।